সো কোনো ব্যক্তি বিকল্পহীন নন, এটা জেনে এবং মেনেও আমাদের আসলে এই সময় এটা হচ্ছে যে ওয়াক্তের একটা বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা সবাই খুব একটা অস্থির সময়ে, বাংলাদেশ আসলে খুব একটা অস্থির সময়ে পার করছি এবং এই অস্থিরতার মূল কারণ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধানের যে পদ, এই পদটা থেকে পদত্যাগ করার এক ধরনের সিদ্ধান্ত নিয়েছেন এবং এরপরে গত প্রায় 36 ঘন্টা ধরে আমরা এটা নিয়ে অনেক আলাপ আলোচনা করছি। অনেকেই আসলে ইউনুস সাহেবকে কনভিন্স করানোর চেষ্টা করছেন যে ওনার কেন আসলে এই মুহূর্তে এই হাল ছেড়ে দেয়া, পদত্যাগ করাটা উচিত হবে না। কিন্তু যতটুকু জানা যাচ্ছে যে তিনি এখনও এই জায়গাটায় খুবই ডিটারমাইন্ড, তিনি আর এই সরকারের প্রধানের দায়িত্বটা তিনি পালন করতে চান না এবং তিনি সুনির্দিষ্টভাবে অন্তত দুইটা অভিযোগ আমরা ওনার বয়ানে শুনেছি এবং তার একটা অভিযোগ হচ্ছে যে তাকে এত বেশি জিম্মি করা হচ্ছে যে তিনি আসলে কোনো কাজ করতে পারছেন না, আন্দোলন নামে ওনাকে জিম্মি করা হচ্ছে। এবং আরেকটা অভিযোগ সুনির্দিষ্টভাবে তিনি বলেছেন যে এখন পর্যন্ত ইলেকশনের জন্য যা যা জিনিসগুলো লাগে সেগুলোর যে আসলে প্রোগ্রেস, প্রস্তুতি, এগুলোতে আসলে তিনি মনে করছেন না যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তিনি আসলে উপহার দিতে পারবেন জাতিকে এবং একটা কম্প্রোমাইজড যেন তেন ইলেকশনের দায় আসলে তিনি নিতে চান না এবং যে কারণে তিনি সময় থাকতে তিনি আসলে পদত্যাগ করতে চান। এরকম দুইটা বক্তব্য আমরা ওনার বয়ানে শুনেছি। তো প্রথম যে ওনার অবজারভেশন সেটা অবশ্যই খুবই রাইটফুল। আমরা দেখেছি যে যমুনাকে কেন্দ্র করে আপনার একটার পর একটা আন্দোলন, যমুনাকে আটকে রেখে, জিম্মি করে রেখে, এবং আমাদের কোনো কোনো উপদেষ্টার মুখে আমরা এটাও শুনেছি যে সচিবালয় থেকে যমুনায় আসার জন্য যে কোনো একটা মিটিংয়ের জন্য তারা আসলে তাদেরকে গলদঘর্ম হতে হয়, আসতে পারেন না, অনেক বেশি সময় যায়। এবং আমরা পুরো ঢাকাবাসী, আমরা তো আসলে একরকম জ্যামে নাকাল অবস্থায় ত্রাহি ত্রাহি রব আমাদের প্রায় প্রতিদিনই আপনার শাহবাগ কিংবা যমুনা কিংবা আপনার কাকরাইল, এই বিভিন্ন জায়গাগুলো, ঢাকা শহরের বিভিন্ন অংশগুলো, গুরুত্বপূর্ণ অংশগুলো বন্ধ করে রাখা হচ্ছে এবং দিনের পর দিন কখনো কোনো খুবই যৌক্তিক আন্দোলনে, কখনো খুবই অযৌক্তিক বা ততোধিক যৌক্তিক নয় এরকম আন্দোলনেও আসলে এই রাস্তাগুলোকে জিম্মি করে রাখা হচ্ছে, বন্ধ করে রাখা হচ্ছে এবং ফলাফল আজকে ইউনুস সাহেবের এই হতাশা। তো এই বিষয়ে আমরা একেবারে শুরু থেকেই বলছিলাম যে এই গণ অভ্যুত্থানের পরের যে বাংলাদেশ, এখানকার রাজনীতি হওয়ার কথা হচ্ছে যে সমঝোতার, দায়িত্বশীলতার, ভালো কাজের প্রতিযোগিতার রাজনীতি। এবং আমরা বলছিলাম যে আপনি যখন আসলে সংস্কার করবেন তাহলে কি আপনাকে আসলে সবাইকে নিয়ে সকলের ঐক্যমত নিশ্চিত করেই তো আপনি আসলে সংস্কারটা করবেন। তখন তাহলে হচ্ছে কি আপনার রাজনৈতিক আলাপটা হচ্ছে যে এইটা, যে আমরা আসলে এই এই জিনিসগুলো এই এই কারণে করতে চাই, আপনি আসলে এগুলোতে কি মনে করেন? তাহলে এই যে বাহাসের যে রাজনীতি, আলাপের যে রাজনীতি, সমঝোতার যে রাজনীতি, ঐক্যের যে রাজনীতি, এটা আমরা বারবার বলে আসছিলাম যে গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে আসলে এই জিনিসটা হওয়ার কথা ছিল। এবং আমরা বলছিলাম যে আপনি যখন দলীয় রাজনীতি করবেন তখন আসলে আপনার কাজ হয় হচ্ছে যে অন্যের চেয়ে আপনার রাজনৈতিক বক্তব্য, আপনার দল কেন আসলে বেশি গ্রহণযোগ্য, তার মানে হচ্ছে যে অন্যের উপর আপনার ডোমিন্যান্স আসলে নিশ্চিত করা বা আপনার সেটাকে প্রমাণ করা। কিন্তু যখন সমঝোতা, যখন আপনি সংস্কারের রাজনীতি করবেন তখন হচ্ছে যে কিভাবে সবাইকে নিয়ে, সবাইকে ধারণ করে আসলে সকল মত পথকে নিয়ে, সকল রাজনৈতিক দলকে নিয়ে আসলে কিভাবে এগিয়ে যেতে হয়। সো এই দুইটা রাজনীতি যে একেবারেই ভিন্ন, এটা আমরা বারবার করে আমাদের পলিটিক্যাল বন্ধুদেরকে বারবার করে স্মরণ করে দিচ্ছিলাম। rastro shongskar andolon থেকে বেশ কিছু আমরা সমঝোতা সংলাপের উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আসলে এই কাজগুলো খুব যে আমরা সফল হয়েছি তেমন না, এবং ফলাফল হাতে নাতে যে আজকে আসলে ইউনুস সাহেব একরকম বিরক্ত হয়ে, ত্যক্ত বিরক্ত হয়ে তিনি এখন এই ওনার যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে সরে যেতে চান। আরেকটা যে পয়েন্ট উনি বলেছেন যে ইলেকশন কেন্দ্রিক যে প্রস্তুতি কিংবা যাদেরকে নিয়ে আসলে ইলেকশনটা করবেন তাদের যে সিচুয়েশন, সেসব নিয়ে আসলে তিনি কনফিডেন্ট না। খুবই রাইটফুল। পুলিশ সংস্কারের আসলে তেমন কোনো কাজ এখন পর্যন্ত হয় না এবং এখানটায় বেশ কিছু ইস্যু আছে আমরা জানি। অবশ্যই এই জিনিসগুলো আসলে খুব দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। যারাই আসলে যে এগুলোর দায়িত্বে আছেন, এখানে ইউনুস সাহেবের যে সরকার তাদেরও দায় নিশ্চয়ই কম না। আমরা নির্বাচন কমিশন নিয়ে অনেক কথা বলেছি। rastro shongskar andolon থেকে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা দুইটা মামলা করেছি এবং প্রথম মামলাটা আমরা করেছিলাম যে তারা যে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের একটা বিজ্ঞপ্তি দিয়েছেন, আমরা বলেছি যে তারা এই বিজ্ঞপ্তিটা দিয়েছেন হচ্ছে শেখ হাসিনার যে জুলুমের আইন, সেই জুলুমের আইনে। সো আমরা বলেছিলাম যে গণ অভ্যুত্থানের বাংলাদেশে আসলে এই বিজ্ঞপ্তিটা কোনো অবস্থাতে বৈধ হইতে পারে না, এটা একটা অবৈধ বিজ্ঞপ্তি। আরেকটা রিট আমরা করেছি তাদের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের বিষয়ে। আমরা সবাই জানি যে এই সময় সবচেয়ে গত কয়েক বছর ধরে আসলে সবচেয়ে ক্রিয়াশীল গণ অভ্যুত্থানের রাষ্ট্র সংস্কার পক্ষের সবচেয়ে বেশি ভূমিকা যারা আসলে রেখেছেন তাদের মধ্যে একটি রাজনৈতিক দল হচ্ছে rastro shongskar andolon. শেখ হাসিনার সময়ে আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, তখন আমাদেরকে নিবন্ধন দেয়া হয় নাই। অফিসিয়ালি আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের যে গঠনতন্ত্র সেটা নাকি বাংলা মানে এই নিবন্ধনের আইনের সঙ্গে যায় না। আনঅফিসিয়ালি আমাদেরকে অবশ্যই বলা হয়েছিল যে আপনাদেরকে তো ভাই নিবন্ধন দেওয়া যাবে না, দেওয়া হবে না। সো সেইটা আমরা জানতাম।
আমরা যেহেতু শেখ হাসিনার সরকার বিরোধী আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত ছিলাম, আমরা যেহেতু রাষ্ট্র সংস্কারের কথা বলছিলাম, সংবিধান সংস্কারের কথা বলছিলাম, এবং সংবিধান সংস্কার তো আসলে সেই সময় একটা আপনার রাষ্ট্রদ্রোহিতার মতো একটা আলাপ ছিল, সেটা আমরা জানি, সেটা আমরা মানি। কিন্তু এই সময় এসে গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে কেন আমাদেরকে নিবন্ধন দেওয়া হবে না? আমরা আগের আমাদের যে নিবন্ধনের যে আবেদন সেটাকে পুনর্বিবেচনা করার জন্য একটা আবেদন করেছিলাম। তখন আমাদেরকে বলা হলো যে এই আইনে পুনর্বিবেচনার কোনো সুযোগ নাই। তো সেইটা নিয়ে আমরা কোর্টে মামলা করেছি যে একটা আইনের কোনো একটা আপিল করা যাবে না, এটা তো আসলে হইতে পারে না, এটা তো আইনটার একটা বড় ধরনের দুর্বলতা প্রমাণ করে। সো আমরা বলেছি যে ওই আইনটার এই দুর্বলতার সংশোধন করা হোক, এবং অবশ্যই বলেছি যে আমাদের যে নিবন্ধনের জন্য, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আমাদের যে আবেদন সেটাকে পুনর্বিবেচনা করা হোক। সো এই ইলেকশন কমিশন তার যে আইনে সে চলে, এগুলো নিয়ে আমাদের সিরিয়াস অবজারভেশন আছে, এবং আমরা ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে খুবই একমত যে এগুলোর বড় ধরনের সংস্কার, ইভেন এই ইলেকশন কমিশন এটা আসলে যেভাবে হয়েছে এখানে ইউনূস সরকারেরও দায় আছে, এই জিনিসগুলো নিয়ে আমরা সন্তুষ্ট না। কিন্তু যে এই জিনিসটা খুবই জরুরি সেটা হচ্ছে যে এই ধরনের সকল সমস্যার সমাধান করে হলেও ইউনূস সাহেবকে আসলে এই মুহূর্তে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান চিফ অ্যাডভাইজারের দায়িত্ব থেকে ছাড়া যাবে না। কেন বলছি এই কথা? আমরা সাধারণত মনে করি যে আসলে কোনো ব্যক্তি আপনার বিকল্প নন, এমন হইতে পারে না। সকল ব্যক্তিরই আসলে একটা রিপ্লেসমেন্ট সম্ভব, অবশ্যই সম্ভব, এটা সম্ভব হইতেই হবে। কিন্তু এইরকম এখন একটা সিচুয়েশন যখন আসলে গণ অভ্যুত্থানের পরে আমাদের বিরুদ্ধে দেশে বিদেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, আমাদের যখন বিচার, আমাদের যখন সংস্কার এবং আমাদের যে ইলেকশন, এটার একটা রূপরেখা আমাদের এখন জরুরি ছিল। এই পথে আমাদের অনেকখানি এগিয়ে যাওয়া আসলে উচিত ছিল এবং সেই জায়গায় প্রোগ্রেস খুব ভালো এমন না। তারপরেও বিভিন্ন ঝঞ্ঝা, বিভিন্ন আপনার ষড়যন্ত্রকে অতিক্রম করে ইউনূস সাহেবের নেতৃত্বে এই সরকারটা মোটামুটি একটা অগ্রগতি করছিল। এখন যখন আর হয়তো 6 মাস থেকে 1 বছর সময় আছে ইলেকশনের, এরই মধ্যে আমাদেরকে অবশ্যই বিচারের একটা বড় ধরনের অগ্রগতি অর্জন করতে হবে, রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কারের একটা বড় ধরনের অগ্রগতি অর্জন করতে হবে। এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে, লাস্ট মোমেন্টে যদি আমরা ইউনূস সাহেবকে আমরা যদি এই পদ থেকে হারাই, এই নেতৃত্ব থেকে হারাই, তাহলে আমাদের এই পুরো যে আপনার বিচার, পুরো যে আপনার এই যে সংস্কার, পুরো যে আপনার এই ইলেকশনের যে প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটা আসলে অনেকাংশে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের যে একটা জুলাই সনদ দরকার, এই জুলাই সনদের যে প্রক্রিয়াটা, এইটারও একটা বড় ধরনের ক্ষতি হবে যদি আমরা আসলে এই মুহূর্তে, এই সময় এসে যদি আমরা আসলে ইউনূস সাহেবকে হারাই।
সো কোনো ব্যক্তি বিকল্পহীন নন, এটা জেনে এবং মেনেও আমাদের আসলে এই সময় এটা হচ্ছে যে ওয়াক্তের একটা বিষয়। আমাদের হাতে যদি 2, 4, 5 বছর সময় থাকতো তাহলে হয়তো আমরা ভাবতাম যে ঠিক আছে, ইউনুস সাহেবের বয়স হয়ে গেছে, ওনাকে আমরা এখন রেস্ট দিই। কিন্তু আমাদের হাতে তো এই সময়টা নাই। আর 6 মাস 1 বছরের মধ্যে রাষ্ট্র সংস্কারের একটা বিচারের একটা নির্বাচনের একটা বড় ধরনের অগ্রগতি যদি সম্পন্ন না হয়, দেশি বিদেশি যে ষড়যন্ত্রকারীরা আসলে ওত পেতে আছে, এইসব জায়গা থেকে বড় ধরনের, আরও বড় ধরনের বিপর্যয়, আমরা এমনিতেই একটা বিপর্যয়ের মধ্যে আসলে আছি, আরও এই বিপর্যয় আরও বড়, আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। কেউ কেউ বলছেন যে অনেকের আপনার পদত্যাগের দাবি করছেন। আমরা মনে করি যে এই জিনিসগুলো সবই হইতে পারে। ইউনুস সাহেবের এই ইন্টারিম গভর্নমেন্ট, বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলোর যারা আসলে নেতৃত্ব দিচ্ছেন, কমিশনগুলোর যারা নেতৃত্ব দিচ্ছেন, এই সকল পদে আলাপ আলোচনার ভিত্তিতে গ্রহণযোগ্য ব্যক্তিদের দ্বারা রিপ্লেস করা যেতে পারে। এগুলোর ফর্মেরও আসলে ফরম্যাটেরও চেঞ্জ হইতে পারে। ইভেন সরকারের যে ফরম্যাট, যে এখন আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট আমাদের এখানে আছে, এইখানে একটা আপনার যে আলোচনা হচ্ছে যে জাতীয় সরকারের কথা, সেটাও হইতে পারে। ইউনুস সাহেবের নেতৃত্বে এই সরকারের ফরম্যাট চেঞ্জ করে একটা জাতীয় সরকার তৈরি করা যেতে পারে। কিন্তু এই মুহূর্তে ইউনুস সাহেবকে আসলে এই পদে, এই দায়িত্বে বিকল্পহীন বলেই আমার কাছে মনে হয়। তিনি না থাকলে এই বিচার সংস্কার এবং আমরা যে একটা গ্রহণযোগ্য যে একটা ইলেকশন, মানুষের যে ভোটের অধিকার, এটা যে আসলে আমরা চাই, এই পুরো প্রক্রিয়াটা একটা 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 ভয়াবহ বিপদ, একটা একটা সিরিয়াস অনিশ্চয়তার মুখে পড়বে বলে আমার কাছে মনে হয়। কাজে আমি সকল রাজনৈতিক দল এবং দেশের আপামর জনগণ আপনাদেরকে অনুরোধ করব যে প্রথমত আপনারা এই সময়ের যে রাজনীতি, সমঝোতার যে রাজনীতি, দায়িত্বশীলতার যে রাজনীতি এবং রাজনৈতিক কর্ম আমাদের দায়িত্ব আমাদের সকলের, সেই বিষয়গুলোতে সচেষ্ট হন। এক দল আরেক দলকে বাতিল করে দেয়া, এক দল আরেক দলের উপরে চলে যাওয়া, এটা আমরা পরেও করতে পারবো। আপাতত আমরা ন্যূনতম বিচার সংস্কার এবং একটা গ্রহণযোগ্য ইলেকশন, এই পার্টগুলো আমরা এবার সমঝোতার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে সম্পন্ন করি। কারণ ৭১-এর মতো, ৯০-এর মতো এবারও যদি আমরা এরকম একটা সুযোগ যদি আমরা আসলে হারাই, ভবিষ্যৎ আমাদেরকে কখনোই কখনোই ক্ষমা করবে না। তো আমি সকলকে অনুরোধ করব যে আপনারা ইউনুস সাহেবকে এই আস্থা, এই কনফিডেন্সটা দেন, এই যে এনভায়রনমেন্টটা আসলে কাজের যে পরিবেশটা ওনার আসলে প্রয়োজন, সেই জায়গাটায় ওনাকে হেল্প করেন, ওনাকে নিশ্চিত করেন তিনি যাতে আসলে এই দায়িত্বটা এরকম মাঝ পথে, এরকম অ্যাকচুয়ালি একটা প্রায় শেষের সময়ে, 10 মাস হয়ে গেছে এই সরকারের, এই সময় যাতে তিনি এই দায়িত্বটা থেকে হাল ছেড়ে না দেন। এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।